আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের ৩ নম্বর ভিডিও নিয়ে আসছি, পর্ব ৩। আজকে আমরা শুরু করব ডাটা ট্রান্সমিশন মোড। এর আগে আমরা গত ক্লাসে ডাটা ট্রান্সমিশন মেথড আমরা ওইটা দেখছি। তো ডাটা ট্রান্সমিশন মোড, এই যে ডাটা ট্রান্সমিশন মোড, এই ডাটা ট্রান্সমিশন মোডটা আসলে কি? তো ডাটা ট্রান্সমিশন মোডটা আসলে কি সেটার জন্য একটা ডেফিনেশন জানতে হবে। এমন জিনিসটা হচ্ছে, বইয়ের ভাষায় বললে ডাটা প্রবাহে বা ডাটা যাওয়ার দিক বা ডেস্টিনেশন দিককে মূলত আমরা বলি ডাটা ট্রান্সমিশন মোড। মোড মানে এই যে আমরা বলি না mode off, mode on. So data যে যাবে তারও কিন্তু একটা মোড আছে, তারও মোড কিন্তু অফ হয়, অন হয়, ঠিক আছে? তাহলে এই যে ডাটা যাওয়া আসা করে, ডাটা যে যাওয়া আসা করে মানে প্রেরক থেকে প্রাপকে, এইটাই হচ্ছে ডাটা ট্রান্সমিশন মোড। মানে আমি আজকে কোন দিকে যাব কোন দিকে না। সো সহজ ভাষায় আমরা বলে ফেলবো ডাটা প্রবাহের দিককে বা ডাটা যাওয়ার দিককেই ডাটা ট্রান্সমিশন মোড বলে। তারপরে ডাটা ট্রান্সমিশন মোড আবার তিন প্রকার, ছয় প্রকার আছে। তবে এটাকে আবার ভাগ করা হয়েছে দুইটা সেক্টরে। কয়টা সেক্টরে? দুইটা সেক্টরে। কিভাবে? একদিকে হচ্ছে ডাটা ট্রান্সমিশন মোড প্রবাহের দিক অনুসারে, প্রবাহের দিক মানে কোন দিকে প্রবাহিত হবে সেই অনুসারে তিন প্রকার। কয় প্রকার? সেই অনুসারে তিন প্রকার ডাটা ট্রান্সমিশন মোড। একটা হচ্ছে সিমপ্লেক্স, দুই নম্বরটা হচ্ছে হাফ ডুপ্লেক্স এবং তিন নম্বরটা হচ্ছে ফুল ডুপ্লেক্স। আমি আবারও বলি, ডাটা প্রবাহের দিক অনুসারে, ডাটা প্রবাহের দিক অনুসারে তিন প্রকার। একটা হচ্ছে সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স। এখন আমাদের জানতে হবে এক্সামে এই সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স এই তিনটার একটু বিশদভাবে জানতে হবে, কারণ ওইটা থেকে কিন্তু আমাদের 3 মার্ক অথবা 4 মার্কের প্রশ্ন আসে। তাছাড়া জ্ঞানমূলক তো আসতেই পারে, সিমপ্লেক্স কাকে বলে, ডাটা ট্রান্সমিশন মোড কাকে বলে, ফুল ডুপ্লেক্স কাকে বলে, কিন্তু এই তিনটা টপিক থেকে কিন্তু বড় কোয়েশ্চেন আসে, বড় প্রশ্নগুলো আসে। সো সিমপ্লেক্সের বেলায় আমাদের সবার আগে তিনটা বেসিক জিনিস আছে, এই তিনটা জিনিস জানলেই মোটামুটি একটা বর্ণনা দেওয়া যায়। সো সিমপ্লেক্সের বেলায় কি, এখানে আমি বর্ণনা দিয়ে দিছি, আপনারা এটা দেখবেন, স্ক্রিনশট তুলে নেবেন, সুন্দর করে স্ক্রিনশট তুলে নেবেন, কিন্তু আমি একটু বুঝিয়ে দিই। সিমপ্লেক্সের বেলায় কি হয়, সিমপ্লেক্সের বেলায় ডাটাটা সবসময় একদিকে প্রবাহিত হয়, একদিকে প্রবাহিত। মনে করি এখানে এ একটা প্রেরক এবং বি একটা প্রাপক, এ একটা প্রেরক, বি একটা প্রাপক। তাইলে ডাটাটা কি হচ্ছে, সবসময় এ থেকে বির দিকে যাচ্ছে, অথবা উল্টা কাজটা হবে, বি থেকে এর দিকে আসবে।
যদি এ থেকে বিতে যায় তাহলে কখনো বি থেকে এতে আসবে না, আবার যদি বি থেকে এতে আসে তাহলে এ থেকে বিতে যাবে না। তার জন্য আমরা ধরি, আমরা জানি মানে সবসময় কী করি যে সিমপ্লেক্স মোডে ডাটা একদিকে প্রবাহিত হয়, মনে করি এ থেকে বির দিকে প্রবাহিত হলো। এখন কথা হচ্ছে এর থেকে যে বির দিকে প্রবাহিত হচ্ছে এই ধরনের প্রবাহকে আমরা মূলত বলি একমুখী প্রবাহ। কি বলি? একমুখী প্রবাহ, মানে সবসময় একদিকেই শেষ সময় যেতে থাকে। যেমন টেলিভিশন, টিভি, তারপরে তোমার রেডিও, এইগুলোতে দেখো কি হয়, টেলিভিশনে কিন্তু আমরা সবসময় শুধু শুনি, দেখি, বিনিময়ে কিন্তু আমাদের কাছ থেকে টেলিভিশনে কিছু যায় না, আমরা কিন্তু টেলিভিশনকে কিছু একটা বলতে পারি না। রেডিওতে আমরা শুনি কিন্তু আমরা রেডিওকে কিছু বলতে পারি না। তদ্রূপ আরও জিনিস আছে, কি কি আছে? ইনপুট ডিভাইস, সকল ইনপুট ডিভাইস, সকল আউটপুট ডিভাইস। তো ইনপুট ডিভাইস কোনগুলা? ইনপুট ডিভাইস হচ্ছে মাউস, কিবোর্ড, তারপরে জয়স্টিক, ঠিক আছে, তারপরে হলো গিয়া পেন, ট্যাবলেট, এইগুলো হচ্ছে আমার ইনপুট ডিভাইস, যেগুলো দিয়ে আমি কম্পিউটারে বা কোনো কিছুতে ইনপুট প্রদান করি। আর আউটপুট ডিভাইস কোনগুলা? যেগুলোর সাহায্যে আমি কম্পিউটার থেকে ফলাফল গ্রহণ করি। সো আউটপুট ডিভাইস কোনগুলা? যেমন প্রিন্টার, তারপরে মনিটর, এইগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। এখান থেকে একটা অবজেক্টিভ প্রায়ই আসে যে টাচ স্ক্রিন ফোন, মানে আমাদের স্মার্টফোন, সে কিন্তু ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস উভয়ই। সে কিন্তু, কারণ একটা স্ক্রিনের মধ্যে কিন্তু আমরা কি করি, ইনপুট আউটপুট দুইটারই কাজ করি। তার জন্য টাচ স্ক্রিন মোবাইল ইনপুট এবং আউটপুট দুইটা হিসাবেই কাজ করে, ডিভাইস হিসেবে কাজ করে, এটা মনে রাখবেন অবজেক্টিভ হিসেবে। সো এই ধরনের input device, output device, input device দিয়ে আপনি শুধু ইনপুটই দিবেন, আউটপুট কখনো দিতে পারবেন না, পাবেন না। সেমভাবে আউটপুট ডিভাইসের আপনি শুধু আউটপুটই পাবেন, ফলাফল দেখতে পারবেন, কিন্তু কখনো ইনপুট দিতে পারবেন না। তার জন্য এইগুলার মোডই হচ্ছে আমার কি সিমপ্লেক্স মোড। তো সহজে মনে রাখবেন, সিমপ্লেক্স মোডে ডাটা সবসময় কি হয়, ডাটা সবসময় একদিকে প্রবাহিত হয়। দেন আমি যাই হাফ ডুপ্লেক্স মোডে। হাফ ডুপ্লেক্স মোডে কি বলছে আমাকে? হাফ ডুপ্লেক্স মোড বলছে, আমি ক্লিয়ার করে ফেলি, okay fine. Half duplex mode, half duplex মোডটা আসলে কি? হাফ ডুপ্লেক্স মোডটা হলো ডাটা এই হচ্ছে এ একজন ব্যক্তি, এই হচ্ছে বি আরেকজন ব্যক্তি, ডাটা এ থেকে বিতে যাবে, সিমপ্লেক্সের মতো ডাটা এ থেকে বিতে যাবে এবং এই ডাটা আবার বি থেকে এতেও আসবে। আমি দেখো দুইটা দুই কালারে ইউজ করছি। কেন আমি দুইটা দুই কালারে ইউজ করছি? কারণ ডাটা এ থেকে বিতে যাচ্ছে, আবার বি থেকে এতে আসছে, তার মানে উভয়মুখী, যেতেও পারে আসতেও পারে। কিন্তু সমস্যাটা হচ্ছে হাফ ডুপ্লেক্সের বেলায় ডাটা উভয় দিকে যাওয়া আসা করলেও একই সময় যেতে বা আসতে পারে না। ওই প্রথমে এ থেকে বিতে যাবে, বি থেকে এতে আসবে, যে কোনো একটা হবে, একসাথে দুইটা সম্ভব না। যে একসাথে এ থেকে বিতেও যাচ্ছে আবার বি থেকে এতেও আসছে, এটা একসাথে কখনো সম্ভব না। তার জন্য হাফ ডুপ্লেক্সকে আমরা বলি উভয়মুখী, তবে একই সময় না। তাহলে এইটার উদাহরণ কি হইতে পারে? এটার উদাহরণ হইতে পারে যেমন আমি যদি বলি ওয়াকিটকি, ঠিক আছে? ওয়াকিটকি মানে কি? ওয়াকিটকিতে আমরা কিভাবে কথা বলে, যে প্রথমে একটা কিছু বললো, কথা বলার পরে কি হইলো, ওয়াকিটকি উদাহরণ বেলায় প্রথমে একটা কথা কিছু বললো, বলার পরে ওইটা শুনলো, শোনার পরে বললো ওভার, মানে শেষ। তারপরে এগেইন আবার রিপ্লাই দিল, দিয়ে বললো ওভার, ওনারও শেষ, আবার বললো। তার মানে একজন থেকে আরেকজনের কাছে যাচ্ছে, তবে একই সময় না। একজন শেষ করে ওভার বলছে, তারপরে আবার শেষ করে ওভার বলছে, বলার পরে এইভাবে কথা বলতেছে, ডাটা কিন্তু আসা যাওয়া করতেছে। তারপর আমরা বলতে পারি SMS, কি SMS, ঠিক আছে? Short message service, short message service, SMS। এই SMSগুলো, MMSগুলো, এগুলো কিন্তু হাফ ডুপ্লেক্স। কীভাবে? দেখো আমি একজনকে SMS করলাম, কেউ আমাকে SMS করলো স্যার আজকে প্রাইভেট করার সময়, ঠিক আছে? তারপরে আমি 10-15 মিনিট বা 1 ঘন্টা পরে বললাম আচ্ছা ঠিক আছে আজকে তোমাদের 4টার দিকে পড়াবো, ঠিক আছে, কিংবা আজকে 5টার দিকে তোমাদের বাসায় আসবো। তাহলে এইটা কিন্তু দেখো ওর কাছ থেকে আমার কাছে ডাটা আসছে, আবার আমার কাছ থেকে ওর কাছে ডাটা গেছে, তবে একই সময় না। তাহলে এই ধরনের মোডকেই বলি আমরা হাফ ডুপ্লেক্স মোড। তার এক্সাম্পল দেখতে পারো, এখানে অনেক এক্সাম্পল দেওয়া আছে যে হাফ ডুপ্লেক্সের বর্ণনা দেওয়া আছে, স্ক্রিনশটটা তুলে ফেলবা, ঠিক আছে? তারপর হচ্ছে ফুল ডুপ্লেক্স। আমি স্ক্রিনটা একটু ক্লিয়ার করি। আচ্ছা, ফুল ডুপ্লেক্সের বেলায় আবার আমি সেমভাবে কি করি, আমি আবার সেমভাবে দুইটা প্রেরক এবং প্রাপক নিলাম, এবং এ থেকে বিতে ডাটা যাচ্ছে, আবার বি থেকে এতে ডাটা আসলো। এখন দেখো দুইটাই কিন্তু আমি একই ধরনের কি ইউজ করছি, কালার ব্যবহার করছি, লাল কালার। এ থেকে বিতেও যাচ্ছে, বি থেকে এতেও আসছে। তার মানে কি বোঝাচ্ছে, এটাও উভয়মুখী সম্পর্ক, তবে একই সময়। মানে তুমি একই সময় কথা বলতেও পারবা, কথা শুনতেও পারবা, একই সময় তথ্য রিসিভও করতে পারবা, আবার একই সময় তথ্য সেন্ডও করতে পারবা, ঠিক আছে? একই সময় তথ্য রিসিভও করা যায়, একই সময় তথ্য সেন্ডও করা যায়। তার মানে কি বলতে পারি উদাহরণ হিসাবে, সেটা হচ্ছে মোবাইল ফোন, টেলিফোন। মোবাইল ফোনে কি হয়, আমরা যদি কাউকে ফোন দেই, তাহলে কাউকে যদি জিজ্ঞেস করি আরে কী অবস্থা, কেমন আছো তুমি, তখন কিন্তু আমি কেমন আছো তুমি এইটা জিজ্ঞেস করতে না করতে সে কিন্তু আমার উপরে আবার জিজ্ঞেস করে ফেলতে পারে আপনার কী অবস্থা, বাড়ি ঘরে কী অবস্থা, সবাই কেমন আছে। পারে না? অবশ্যই পারে। এবং আমিও বলতে পারি, সেও বলতে পারে, আমিও শুনতে পারি, সেও শুনতে পারে। তার মানে তার কথার উপর আমার কথা ওভারল্যাপ হচ্ছে। ওভারল্যাপ হওয়া সত্ত্বেও কিন্তু আমরা একজনের সাথে আরেকজন যোগাযোগ করতে পারছি। এইটা সম্ভব হয়েছে একমাত্র ফুল ডুপ্লেক্সের মাধ্যমে। সো ফুল ডুপ্লেক্সে ডাটাগুলো কি হয়, ফুল ডুপ্লেক্সের ডাটাগুলা যাওয়া আসা করে, তবে একই সময় যাওয়া আসা করে কিন্তু একই সময়। আর হাফ ডুপ্লেক্সের বেলা কী হইতো, যাওয়া আসা করে প্রেরক থেকে প্রাপকে, তবে একই সময় না। এই হচ্ছে basic difference between half duplex and full duplex, ঠিক আছে? তো ফুল ডুপ্লেক্স এক্সাম্পল হিসেবে আমরা ইউজ করবো মোবাইল ফোন, টেলিফোন। এবং এখানে আমি যতটুকু বর্ণনা দিছি, যে পয়েন্টগুলো দিছি, এইগুলোই এনাফ। আর তোমাদেরকে আমি লাস্ট ক্লাসে একটা জিনিস বলছিলাম, মানে I think মনে আছে তোমাদের, এই যে একটা জিনিস জাতীয় পয়েন্ট, কি বলছিলাম? জাতীয় পয়েন্ট। এই জাতীয় পয়েন্টগুলো কি কি মনে আছে? জাতীয় পয়েন্টগুলো হচ্ছে কি, দাম, গতি, তারপরে দক্ষ এবং স্থাপন, এই চারটা হচ্ছে জাতীয় পয়েন্ট। এবং বলছিলাম এই চারটা মোটামুটি সবগুলাতে ইউজ করতে পারবা দ্বিতীয় অধ্যায়ের জন্য। দ্বিতীয় অধ্যায়ের জন্য সবগুলো টপিকের সাথে ব্যবহার করতে পারবা। সো হাফ ডুপ্লেক্স এবারে বলতে পারবা এটা দামে এত, গতি এত, দক্ষতা বেশি না কম, স্থাপন করা সহজ না জটিল। এইভাবে করলে আরও 3-4টা পয়েন্ট তোমার বেড়ে যাবে। তো সুন্দর করে লিখতে পারবা। অবশ্যই অবশ্যই চিত্র ব্যবহার করবা। এই যে স্যারে যেভাবে দেখাই দিয়েছিলাম, এ থেকে বিতে যাচ্ছে, বি থেকে এতে যাচ্ছে, পেন্সিল দিয়ে সুন্দর করে চিত্র এঁকে দিবা, নিচে সুন্দর করে লিখে দিবা চিত্র, half duplex, সিমপ্লেক্স, full duplex, এইভাবে, ঠিক আছে? দেন আজকে ক্লাসটা বেশ বড় হয়ে গেছে না? আচ্ছা, আটটু বড় করে ফেলি, একবারে শেষ করে ফেলি নাকি? একবারে শেষ করে ফেলি। তারপর মোড আরও তিন প্রকার, সেটা কি কি অনুসারে? এই যে মোডটা, এই মোডটা হচ্ছে তোমার কি অনুসারে? এই মোডটা হচ্ছে তোমার, আগেরটা আমরা কি বলছিলাম, ডাটা প্রবাহের দিক অনুসারে। আর এখনের মোডটা হচ্ছে কি, প্রবাহের বা প্রাপকের সংখ্যা অনুসারে। প্রাপকের সংখ্যা মানে কি, আমি হচ্ছে একটা প্রেরক এবং আরও তিনজন প্রাপক আছে, বি, সি, ডি। এই হচ্ছে তিনজন প্রাপক, মানে আমি ডাটা পাঠাবো, এরা তিনজন গ্রহণ করবে। এই প্রাপকের সংখ্যা অনুসারে আরও তিন প্রকার, কি কি? একটা হচ্ছে ইউনিকাস্ট, দুই নম্বরটা হচ্ছে ব্রডকাস্ট এবং তিন নম্বর হচ্ছে মাল্টিকাস্ট। এখানে চিত্র সহ দেওয়া আছে, তোমরা এটা স্ক্রিনশট তুলে ফেলবা। এতটুকু জানলে হবে, এর থেকে বেশি বর্ণনা লাগে না এটার বেলায়।
সো ইউনিকাস্ট, ব্রডকাস্ট, মাল্টিকাস্ট আমি একটু সহজে বুঝিয়ে দিই জিনিসটা, তিনটা জিনিস। যদি ইউনিকাস্টের বেলায় আমরা আসি, ইউনিকাস্টের বেলায় আসি আমরা, তাইলে ইউনিকাস্টে কি হয়, প্রেরক একই সময় একজনকেই ডাটা দিতে পারে। যদি সে এ যদি বিকে ডাটা দেয়, তাহলে ওই সময় সি এবং ডি অফ থাকবে, ওদেরকে ডাটা দিতে পারবে না। আবার সি এবং ডিকে ডাটা দিতে হলে কি করতে হবে, সি এবং ডিকে ডাটা দিতে হলে যদি সিকে ডাটা দেয় তাহলে বি এবং ডি অফ থাকবে। আশা করি ক্লিয়ার। মানে একই সময় সে একজনকে শুধু ডাটা দিতে পারবে। তার মানে এইবার যদি আমি প্রাপকের সংখ্যা অনুসারে এক্সাম্পল দেখি, তাহলে ইউনিকাস্টের এক্সাম্পল হচ্ছে, উদাহরণ হচ্ছে মোবাইল ফোন, টেলিফোন। কারণ একই সময় তুমি একজনকেই ফোন দিতে পারবা, আরেকজনকে ফোন দিতে হলে তোমাকে কী করতে হইব, কনফারেন্স করতে হবে, একজনকে হোল্ড করে লাইনে রেখে। কিন্তু একই সময় তুমি একজনকেই শুধু ফোন দেওয়া যায়, বেশি ফোন দেওয়া যায় না। এই ধরনের মোড হচ্ছে ইউনিকাস্ট। তারপরে তোমার আছে মোড ব্রডকাস্ট। ব্রডকাস্ট মানে একই সময় তুমি সবাইকে ডাটা পাঠাতে পারবা, সবাইকে, মানে প্রেরক একজন, প্রাপক সবাই, ওয়ান টু অল। প্রেরক একজন, প্রাপক সবাই, একই সময় সবাইকে ডাটা পাঠানো যায়, সেম ডাটা। সেইটার বেলায় আমি এক্সাম্পল দিতে পারি আবার এই দিকে, সেটা হচ্ছে টেলিভিশন। টেলিভিশনে দেখো ঠিক 7টার সময় আমরা কিন্তু খেলা দেখলে একই সময় সারা পৃথিবীর মানুষ এই চ্যানেলে একই খেলা দেখে, মানে স্যাটেলাইটের মাধ্যমে, ঠিক আছে? তার মানে এমন না যে আমার বাসাতে এই চ্যানেলে একটা জিনিস দেখাইতেছে, আবার আরেকজনের বাসাতে ওই চ্যানেলে অন্য একটা জিনিস দেখাইতেছে, না, একই জিনিসই সবাই আমরা দেখতে পারতেছি। সো এ হচ্ছে একটা প্রেরক, আর একই সাথে সবাইকে ডাটা পাঠাতে পারতেছে একই সময়, এটা হচ্ছে ব্রডকাস্ট। এবং লাস্ট ওয়ান হচ্ছে মাল্টিকাস্ট। মাল্টিকাস্ট হচ্ছে অনুমতিপ্রাপ্ত। অনুমতিপ্রাপ্ত মানে কি, আমি তিনজনের মধ্যে দুইজনকে অনুমতি দিলাম যে বি এবং ডি, সে শুধু ডাটা পাবে, এটি হচ্ছে মাল্টিকাস্ট। সি ডাটা পাবে না, আমার পছন্দের লোক না সি, তাই আমি তাকে ডাটা দিলাম না। জিনিসটা এমন। আরও সহজে মনে রাখবা এক্সাম্পল হিসেবে group SMS। Group SMS, group SMS বা এই যে আমরা গ্রুপ বানাই, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে গ্রুপ বানাই, এই গ্রুপগুলো বানাইলে কি হয়, এই যে ফেসবুকের জন্য আমার অ্যাকাউন্টে 500 ফ্রেন্ড থাকে, আমার অ্যাকাউন্টে 500 ফ্রেন্ড আছে, এই 500 ফ্রেন্ডে কি আমার গ্রুপের মধ্যে থাকে? অবশ্যই না, তাকে মনে করি 20 জন। তাহলে এই 20 জনকে নিয়ে আমি কি বানাইলাম, একটা গ্রুপ বানাইলাম, একটা দল বানাইলাম। তার মানে এই 20 জনকে আমি অনুমতি দিলাম তুমি আমার গ্রুপে থাকতে পারবে, বাকিরা কেউ থাকতে পারবে না। তাইলে এই জিনিসটি হচ্ছে মাল্টিকাস্ট, অনুমতিপ্রাপ্ত একমাত্র প্রাপক, তারাই শুধুমাত্র ডাটা সংগ্রহ করতে পারবে, বাকিগুলো নিতে পারবে না, দেখতে পারবে না। এখানে আমি সিকে অফ করে দিলাম যে তুমি আমার কোনো ডাটা পাবে না। এইটাকে বলি আমরা মাল্টিকাস্ট, এটাকে বলি মাল্টিকাস্ট। এখানে চিত্র তো আছে, স্ক্রিনশট তুলে নিবা তোমরা, স্ক্রিনশট তুলে নিয়ে পড়বা। তো মনে রাখবা ডাটা ট্রান্সমিশনের মোড হচ্ছে তিন প্রকার, তিন প্রকার, ছয় প্রকার। তিন প্রকার হচ্ছে প্রবাহের দিক অনুসারে, আর তিন প্রকার হচ্ছে প্রাপকের কি সংখ্যা অনুসারে, ঠিক আছে? তো ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ক্লাসে আমরা আবার একটা নতুন টপিক নিয়ে আসবো।